السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة، ومن يطع الله ورسوله فقد رشد. قال الله تبارك وتعالى في كلامه الكريم: بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. قال النبي صلى الله عليه وسلم: الحق مظلوم. মাহতারাম হযরতে হাজা, আল্লাহ পাকের লাখ লাখ শুকর যে আল্লাহ পাক আমাদেরকে দিনের একটা গুরুত্বপূর্ণ অবস্থার ফিকির নিয়ে এই যে বসার জন্য একটা জায়গায় আমাদের একত্রিত করেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে দিনের ফিকির করা এবং হকের উপর চলা, হক কথা বলা, হালাল খাওয়া, ন্যায়ের উপরে থাকা এবং অন্যায়ের প্রতিবাদ করা, আল্লাহ পাক আমাদের সবাইকে সেই বিদ্যা তৌফিক দান করুন। হযরতে হাজরা আপনারা অবগত কম বেশি আছেন, যারা বিশেষ করে মুরব্বী আছেন। সম্ভবত এটা উনিশশো ছাব্বিশ হবে বা আঠেরোশো ছাব্বিশ হবে, যখন ইংরেজদের বিরুদ্ধে পাকিস্তানে এক আন্দোলন শুরু হয়। সেই আন্দোলনে বক্তব্য রাখবেন মরহুম মৌলানা হোসেন আহমদ মাদানী। ব্রিটিশ সরকার ঘোষণা করে দিল যে হোসেন আহমদ যদি স্টেজে ওঠে সঙ্গে সঙ্গে যেন গুলি করে দেওয়া হয়। এ খবর হযরতের কানে গেল। একজনের পরে হযরতের বক্তব্য ছিল, উনি বললেন मैं पहले बोलूं, তাকে गोली पहले मुझे लगता है, ওনাকে দেওয়া হলো। উনি উঠে প্রথমে বললেন, সবচাইতে আশ্চর্যের বিষয় এটা, ব্রিটিশ সৈন্যরা দাঁড়িয়ে আছে, ওনাকে মারবে। উনি উঠে প্রথমেই বললেন, ये कुफर लोग और ये कुत्ता लोग मुझे क्या मारेंगे, मरने वाला जात अल्लाह है। বলুন সুবহানাল্লাহ। কি বলছেন? ये कुफर लोग और कुत्ता लोग मुझे क्या मारेंगे, मरने वाला जात तो अल्लाह है, और हुसैन अहमद मदानी अल्लाह के सिवाय किसी से नहीं डरते। सिर्फ এতটুকু কথায় উপর থেকে অর্ডার আসলো, খবরদার ওনার উপর গুলি চালাবে না।
আমি বলছিলাম এই কথাটার আসর তখনই হয়েছে যখন তার ভিতরে সত্যিকারের একটা ইমানের জজবা ছিল, সততা ছিল, হক ছিল এবং হালালের উপরে তিনি প্রতিষ্ঠিত ছিলেন, ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত ছিলেন। আজকে জমিয়তে উলামা কি, প্রথম এটা জানতে হবে। এর মোটা কথা হলো এটা, গোটা ভারতবর্ষে যেখানে যেখানে মুসলমান জুলুমের শিকার হয়েছে তার মোকাবেলা করার জন্য যারা খাড়া হয়েছে তারই নাম জমিয়ত উলামা হিন্দ। বাস, আবার শুনে নেন, ভারতবর্ষের আনাচে কানাচে যেখানে যেখানে মুসলমানের উপরে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, তার বিরুদ্ধে সে মালি হালত নিয়ে হোক, ইমানি তাকত নিয়ে হোক, ঐক্যবদ্ধ হোক, যেখানে হয়েছে সেখানেই গিয়ে খাড়া হয়েছে যে দল, তারই নাম হচ্ছে জমিয়ত উলামা। না এরা কোনোদিন রাজনীতির পরোয়া করেছে, না এরা কোনোদিন কুর্সির পরোয়া করেছে, না কোনোদিন এরা সরকারি তাকতের পরোয়া করেছে। এদের সামনে একটাই কথা, সেটা হলো আল্লাহর হুকুম এবং জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। এখন মুখে বললে হবে না, আমরা যারা এখানে আছি সত্য কথা বলতে কি, আমরা চব্বিশ ঘন্টা বাল বাচ্চার কথা থেকে শুরু করে সাংসারিক জীবন থেকে শুরু করে কাজ কারবার তেজারত থেকে শুরু করে সবকিছু আমরা চিন্তা ভাবনা করি। আমরা কটা লোক।